I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
Good morning. এ বাবা, আমার ক্যামেরায় চার্জ হয়নি কালকে রাতে, চার্জ দিয়েছিলাম যে এক ফোঁটা চার্জ হয়নি বাবা, ফ্যানটা চালা। গুড মর্নিং, শুভ সকাল। যদিও আর সকাল এখনো নেই, দুপুর হতে চললো। ব্লগটা একটু দেরি করে আজকে শুরু করলাম। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। একটা ঝলমলে সকাল দিয়ে আজকে সকালটা অন্তত শুরু হয়েছে। কুটুস কাটুস এই যে শুয়ে রয়েছে, সবার আমাদের হয়ে গেছে ব্রেকফাস্ট। এই দেখেছো ফোনের মধ্যে পা দিয়ে দিচ্ছে মেয়েটা। আর এত এরকম হয়েছে জানো তো, সোফার মধ্যে উঠবে, সোফার মধ্যে ওঠার পর ইচ্ছা করে করে এরকম ঝুঁকবে, মানে দেখাচ্ছে যে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি ব্যাপার। যেই আমি এই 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 করতে যাবো সঙ্গে সঙ্গে হাসবে, উঠে পড়বে, মানে ভয় দেখাচ্ছে ওটা। সমস্ত রকমের বুদ্ধি বুদ্ধি শুদ্ধি হয়ে গেছে আর কি। তো চলো ব্লগটা সবাই মিলে আজকে শুরু করি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন আপাতত কিছু বিকেলে একটু বেরোবো, বিকেলে কুটুসের পড়াও আছে ছটা থেকে, তো আমি আর সৌম্য একটু বেরোবো, আমারও বাবুর কিছু কাজ আছে ছোটখাটো। এই ফোনটা ফেলে দিল রে, এই ভাই ভাই ফোনটা নিয়ে ওর হাত থেকে দাও, রাখো রাখো রাখো, এখানটা রাখো, দাও আমাকে, দাও মামা, দেখো ফোন নেয় না, ফোন নেয় না মামা, ফোন নেয়, এটা তোমার খেলার জিনিস নয়। তো এই করে করে এই যে রিমোটটা এখনও কিন্তু খুঁজে পাইনি, কোথায় ইয়ে হয়েছে কে জানে। তো এখন বাজলো হচ্ছে সাড়ে এগারোটা। এখন কিয়াকে মাখাবো তেল আর স্নানটা করিয়ে দিই চট করে। সম ব্রেকফাস্ট করে তো অফিস চলে গেছে অনেকক্ষণ আগে। আর এখন হচ্ছে রান্না হচ্ছে আর কি পোলাও, পোলাও কালকের পোলাওটা আছে, তো সম বলে আমি মাংস খাবো না, ভালো লাগছে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে তোমাকে মাংস খেতে হবে না, পাতলা করে মাছের ঝোল ওর জন্য আর ডাল, আর যেটুকু চিকেন আছে আর পোলাও আছে আমি আর কুটুস দুপুরে লাঞ্চ সেরে নেবো। তো এই হচ্ছে আজকের আপাতত খবরাখবর, বাকিটা যত blog এগোবে তত তোমরা দেখতে পাবে। তো আর অনেকে কমেন্ট করছো, thank you so much for that, কিন্তু অনেকে কমেন্ট করছো না, চুপচাপ blog দেখে বেরিয়ে যাচ্ছ, অনেকে সাবস্ক্রাইবও করছো না। মানে আমি অ্যানালাইসে মানে অ্যানালিটিক্সে গিয়ে দেখছি যে অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট লোক দেখে বেরিয়ে যাচ্ছ। প্লিজ না দে মানে দেখো, অবশ্যই দেখবে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে, কিন্তু প্লিজ আগে সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে আমার একটু উপকার হয়। তো আমার আমার চ্যানেল তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের শুভ কামনা ছাড়া, ভালোবাসা ছাড়া এগোবে না, বাড়বে না। তোমরা সেটা আগেও আমি বলেছি, আজকেও বলছি। তো প্লিজ যারা যারা দেখছো আগে সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও, তারপর একটা ছোট্ট লাইক আর কমেন্ট করে দাও, খুব ভালো লাগবে আমার তাহলে। তো চলো সবাই মিলে আজকের এই ব্লগটা শুরু করি। কি খবর? টাট্টি? কি টাট্টি?
কি কি টাটি টাটি, এই যে টাটি টাটি। তো কি আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সৌম্যকে ফোন করি যে খেতে এসো। বাজলো হচ্ছে তিনটে, তিনটের আগে কোনো দিন খেতে পারি না। তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে রোদ তো গরমও লাগছে সেরকম। বাপরে বাপ, কুটুস গেছে স্নান করতে এদিকে। হ্যাঁ খেতে এসো এক্ষুনি। তো এই যে চলো, আমার অনেক শান্তি। আজকে ওর খাওয়াগুলো না লেট লেট করে, আজকে নতুন একটা নতুন খাবার ইন্ট্রোডিউস করছিলাম ওকে সকালে ব্রেকফাস্টে, তো ওটা খেতে চাইলো না, মানে অ্যাকসেপ্ট করলো না ঠিক মতো করে, মনে হয় ওটা খাবে না, কেউ পছন্দ নয়। আর আমার মেয়ের না একটু মিষ্টি মিষ্টি জিনিস কম পছন্দ, তো যাই হোক ওইটা খেলো না, আরেকটা করতে করতে আজকে ওর খাবারগুলো লেট হয়ে গেছিলো। খাবার হচ্ছে আজকের এই কালকে চিলি চিকেন আছে, আর মাছের ঝোল, সৌম্য মাছের ঝোল ডাল খাবে, আর এই যে আমের চাটনি। এটা ঢুকিয়ে দাও ফ্রিজে, ইয়েটা এটা তো এখন লাগবে না, রাতের বেলায় লাগবে। শীতটা পড়বে পড়বে করছে তো, এত একটা শুকনো টাইপের ওয়েদার, শুষ্ক ওয়েদার বলেন, ওই শুষ্ক ওয়েদার চারিদিকে। তোর বাবা এখনো এলো না খেতে, আজকেও বাজাবে বিকেল ভাব। আমার হয়ে গেছে খাওয়া। আর আরেকজনকে দেখো, ফোনটা নিয়ে নিজেকে একেবারে কলেজ স্টুডেন্ট ভেবে নিয়েছে, গান শুনতে শুনতে একটু আগে নাচতে নাচতে হাঁটাহাঁটি করছিল, তাই না? এটা কি হলো?
এটা আবার কি হলো?
এটা কি হলো?
এটা আবার কি হলো? কি আসবে এখানে? ডাংতুলি পাছরে কিছু পাছরে।
হ্যাঁ, আনন্দের চোটে পা ছুটতে শুরু করে দিয়েছে।
দাদা ভাই কি খাচ্ছে? ওটা তোকে দিয়েছে?
হুম, দাদাভাই কি খাচ্ছে?
পেয়ারা খেতে পারিস তুই?
পেয়ারা।
কুটুস কুটুস দাঁত দিয়ে কি খেতে পারিস পেয়ারা?
হুম, ওই কুটুস কই দেখি একটু আদর করে, বাবারে আমার গায়ে পড়তো এক্ষুনি। আদর আদর করে দি। কুটুস যাচ্ছে টিউশন পড়তে, মা মা সাবধানে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, টাটা।
হ্যাঁ তো হ্যাঁ বাবা, তোর বোন আর বলছে ওই দেখ তোকে বাইরের জামা পরা দেখেছে, ওর কোলে যাবে, দেখো একবার। এ বেটা পুরো একদম কি বলবো, আরো ঠিক বোঝে যে কে বের হচ্ছে আর কে না।
ওকে নিয়ে চলে যা, পড়তে যা।
হ্যাঁ ওকে পড়তে নিয়ে চলে যা। তা না দাদা ভাই পড়তে আছে, ছাড়ো, আমরা আনতে যাবো দাদা ভাইকে। হ্যাঁ আরে ল্যাপটপের উপর দাঁড়িয়ে পড়ছে গো। আমি এখন করছি এডিট। দে নে নে এদিকে আয়। চ ভালো করে পড়বি। হ্যাঁ বাবি, সায়েন্সটা তাড়াতাড়ি কমপ্লিট কর বাবা।
টাটা।
হুম হুম হুম, টাটা, সাবধানে যেও। কি আর রেডি হয়ে গেছে, চলো চলো চলো, আমরা এখন বের করতে যাব।
চলো
তুমি রেডি? চলো। তো আমরা একটু যাচ্ছি বাগুইআটিতে, একটু কাজ আছে, বলেইছিলাম তোমাদের সকালবেলাতে যে বাগুইআটিতে যাবো, একটুখানি কাজ আছে। তো চলো, ওই দেখো ওই দেখো, তা বলবো কি, ইনি এসে এখানে সিঁড়ির সামনে বসে আছে। ওঠো ওঠো, হ্যাঁ হ্যাঁ নামতে পারবো।
দেখেছো ভাব করে পড়ছে।
ওঠ ওঠ, বাবা। তো এই যে কুটুস গেছে টিউশনে, একবারে কুটুসকে নিয়েই ফিরবো। একটু বাগুইআটি মার্কেটেও যাওয়ার ইচ্ছা আছে, ওখানে কিছু জিনিসপত্র, ঘরের জিনিসপত্র কিনতে হবে। ওর কিছু শ্যাম্পু ট্যাম্পুগুলো শেষ হয়ে গেছে, সেগুলো অনেক দিন থেকে ভাবছি কিনবো, কিন্তু আর কিছুতেই সময় করে উঠতে পারছি না। তো কিছুতেই সময় করে উঠতে পারছি না, তো এইসবই কাজ আর কি। বাইরের নেম প্লেটের লাইটটা কবে থেকে খারাপ হয়ে পড়ে রয়েছে ঠিকই করতে পারছি না। এটা একটা জিনিস আনতে হবে, সেটা এইখানে পাওয়া যাবে না, সেই কোথা থেকে পাওয়া যাবে জানি বললো,
ওই পোদ্দার তো
ও পোদ্দার কোর্ট থেকে আনতে হবে। তবে
একটা বড় একটা
কি বলছো, অ্যাডাপ্টার পাওয়া যায়, সেটা কোথায় পাওয়া যায়? এখানে পাওয়া যায় না।
স্কুটি নিয়ে যাবে।
স্কুটি নিয়ে চারজনে কি করে আসবো?
হ্যাঁ হ্যাঁ, সব আসে যাবে।
না এবার বেরোতে হবে, এবার তো তোমার মেয়ে অসুবিধা ইয়ে করে না। ওই যে যাচ্ছেন। উফ, বাইরে বেশ ভালো ঠান্ডা, ভালো লাগছে। ওই যে চলে এসছে আমাদের রিক্সা। মাম্পু মাম্পু, কিয়া আজকে দাদা ভাইকে আনতে যাবে? হ্যাঁ কিয়া আজকে দাদা ভাইকে আনতে যাবে নাকি?
হুম বাবা,
হ্যাঁ, এখানে কি জগদ্ধাত্রী পুজো হচ্ছে? এখানে তো আমার ইয়ে হয়, ফাংশন হয়। এই জন্য সবসময় জমজমাট, সবসময় কিছু না কিছু হচ্ছে। এটা আমাদের পুরোনো পাড়া, সব সময় আলো ঝকঝক ঝকঝক করছে সবকিছুতে। তো চলে এসেছি আমরা, আমরা যেখানে যাবো আর কি, সে জায়গাটা চলে এসছে। চলো বাদিকে দাঁড়িয়ে যাও দাদা। তো কাজ হয়ে গেছে কমপ্লিট, এবার কুটুসকে যাচ্ছি আনতে। বাজলো এখন রাত্রি সাড়ে আটটা। কিয়া ঘুমিয়ে গেছে। কুটুসকে আজকে আমি আমি বাবা বোন তিনজনই এসেছি। কুটুস তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাকে আনতে এলাম আমি। তো এটা আমাদের পুরনো পাড়া কুটুস, তুই তো আসিস মাঝে মাঝে, আমি আমার আসা হয় না। কুটুস তুই কি এখন চুল কাটতে যাবি? হ্যাঁ হাসছিস কেন? দেখো, হ্যাঁ বা না কিছু বলছে না, হাসছে পুরো মানি সত্যি। ওই দেখ ওখানে আবার হাত পায়ে তোর বোন খালি গিয়ে ওখানে গিয়ে রিমোট গুলোকে নিয়ে ভেঙে ভেঙে ফেলবে।
এ বাবা
ওরে সোনা আমার, এমনি করে না তো।
না চো।
She was an ardent devotee of Sri Jagannath.
ওই তুই কি করছিস রে, ঘুমোসনি এখনো?
They got married.
আমার মেয়ে এসে দশটা অবধি ঘুমিয়ে নিয়েছে, এবার এখনো কটায় ঘুমোবে সেটা আমি নিজেও জানি না।
Jagannath, क्या मेरा क्या होगा? Then Jagannath appeared in his dreams and told him that I will bless you with a son whose name will be written in golden words even when you are gone, he is gone, and much after that.
তো যাই হোক, কুটুসকে তো নিয়ে এলাম। এই মামা রিমোটটা কেন দাও, দাও রিমোটটা দাও, দাও। Thank you.
So, another pacified.
হ্যাঁ
The child was born, but he grew up under his father's influence and his religion.
তো বাজলো এখন রাত্রি সাড়ে এগারোটা। কালকে তো Saturday Sunday weekend চলে এসেছে, চাপ নেই, তাড়াতাড়ি শোয়ার। তো এসে এসে একটা খুব ইন্টারেস্টিং একটা podcast দেখছিলাম, খুব ভালো, Shri Jagannath দেবকে নিয়ে।
He grew up as a tyrant, killing, murdering, going on expeditions with his father, enjoying killing the carcass.
তো আমাদের আমরা যেহেতু Jagannath দেব আর শ্রী হনুমানজির ভক্ত, এই জন্য যেখানেই ওনাদের podcast পাই দেখতে শুরু করি এবং ভীষণ ভীষণ ভালো লাগে।
In one of those expeditions, he gets severely injured, fatally, and he's on the deathbed.
Sound বাড়িয়ে দিয়েছে দেখ। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।
Big. He calls for his mother कि माँ क्या हो गया, देखो मैं मरना नहीं चाहता हूँ इतना यंग उम्र में।
খাবার রাতে একদম সিম্পল ছিল, মাসি খালি বলেছিলাম ভাত ডাল আর আলু ভাজা আর মাছ ভাজা করতে, এটাই ছিল আজকের menu, রাত্রেবেলা ডিনারের menu.
So mother says, pray to Sri Jagannath, only he can save you.
চলো কালকে আবার একটা নতুন blog নিয়ে চলে আসবো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে এক আগামী পরের ব্লগে।
So this man starts praying to Sri Jagannath, and Jagannath.
Tata, good night.
I never really know.